Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাজরের পায়েসের রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি তোমাদের সাথে ঝটপট তৈরি করে দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি গাজর নিয়েছি, আধ কিলো গাজর আমি নিয়েছি। একদম এই শীতে কিন্তু গাজরটা খুব সুন্দর পাওয়া যাচ্ছে, একদম লাল লাল। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে ছিলকাটা ছিলে নিচ্ছি, সবগুলো ছিলে নেব এভাবে। তো দেখতে পাচ্ছেন সবগুলো ছেলানো হয়ে গেছে। আমি একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাজরটা কিন্তু একদম লাল লাল নিয়েছি। তো এখন গাজরটাকে আমি এখন গ্রেট করে নেব। তো একটা গ্রেটের সাহায্যে এই যে একদম পাতলা করব না, মোটা মোটাভাবে গ্রেট করে নেব। মোটা মোটা করে গ্রেট করলে পায়েসটা খেতে কিন্তু দারুণ লাগে। একদম মিহি পায়েস, একদম পাতলাটা যদি করে থাকি তাহলে কিন্তু পায়েসটা খেতে কিন্তু ততটা স্বাদ লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমার গ্রেট করা হয়ে গেল সবগুলো গাজর সুন্দরভাবে। আর এখানে আমি পায়েস বানাবো, তো পায়েসের জন্য তো একটু চাউল লাগবেই। তো আমি এখানে একশো গ্রাম চাউল নিয়েছি, সেটাকে একটু ভিজিয়ে রেখেছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম। শীতের দিনে ঘি জমে গেছে, তো দেখতে পাচ্ছেন ঘিটা কিন্তু গলে গেছে। এখন ড্রাই ফ্রুটগুলো একটু ফ্রাই করে নেব। তো আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে একটু ব্রাউন কালার করে নিচ্ছি। আর শেষে কিশমিশটা দিয়ে দিলাম।
তো দেখতে পাচ্ছেন সবগুলো ড্রাই ফ্রুটগুলো কিন্তু আমি তুলে নিলাম। এখন সেই ঘির মধ্যে ছোটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে এখন গ্রেট করা গাজরগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি একটু সফট হওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন একটু কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো এবার ফাইনাল লুকটা দেখেন, একদম সফট হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের মতো করে চিনিটা অ্যাড করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন চিনিটা দিয়ে আমি কিন্তু আবারও সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তো চিনি দেওয়ার পরে একটু চিনির রসটা তো বের হবেই শিরাটা। তো এখানেই আর একটু গাজরগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সফট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গাজরটা খুব সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে আর সফট হয়ে গেছে। আর যে চাবলটা আমি নিয়েছি সেই চাবলটা কিন্তু আমি এখন পেস্ট বানিয়ে নেব। তো আপনারা অবশ্যই পেস্ট বানিয়ে এই পায়েসের মধ্যে অ্যাড করবেন, খুব ভালো লাগবে। আর গাজরটা ড্রাই হয়ে গেছে, এখন কিন্তু এখানে আমি দুধটা অ্যাড করে দেব। তো এখানে আধ কিলো দুধ অ্যাড করে দিলাম। আমি কিন্তু এখানে দুধটা অ্যাড করে দিলাম। দুধটা অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে দেব। আর বন্ধুরা আপনারা অবশ্যই চাউলটা পেস্ট বানিয়ে এখানে অ্যাড করবেন। যদি চাউলটাই যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না, সেটা ভাতের মতো হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। এখন কিন্তু আমি সেই চাউলের পেস্টটা এখানে দিয়ে দিলাম আর এর মধ্যেই আধ কিলো দুধ আবারও অ্যাড করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন চাউলটা, চাউলের পেস্ট আর দুধটা দেওয়ার পরে আবারও সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবেই নাড়তেই থাকবো, নইলে নিচে লেগে যাবে। তো এভাবেই সুন্দরভাবে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সেটাকে একটু রান্না করে নেব। তো চাউলটাও, চাউলের যে পেস্টটা দিয়েছি সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দুই তিন মিনিট কিন্তু এভাবে একটু রান্না করে নিয়েছি। আর মাঝে মাঝে একটু এভাবে চালিয়ে দিয়েছি, নইলে নিচে লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি পায়েসের লুকটা কত সুন্দর হয়েছে। খুব সুন্দর একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই আমার মতো করে বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে। তো এখন এর মধ্যে আমি এলাচের পাউডারটা দিয়ে দিলাম। তো খুব সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব।
আর এভাবেই একটু নাড়তেই থাকতে হবে, নইলে নিচে লেগে যাবে। আর পায়েসটা কিন্তু আমি এভাবেই রাখবো, এত বেশি পায়েসটা কিন্তু এরকমই রাখবো, বেশি টাইট করব না, এটা এরকমই রাখবো। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু টাইট হয়ে যাবে। এখন এর মধ্যে ঘিটা দিয়ে দিলাম। ঘিটা জমে গেছে, তো একটু গলে যাবে এখন। তো আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আমার একদম পায়েসটা বানা কমপ্লিট হয়ে গেল। তো কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। আর এখন আমি যে পায়েসটা একটা বাটির মধ্যে তুলে নিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এখন একটা বাটির মধ্যে কিন্তু আমি তুলে নিলাম। নেওয়ার পরে কিন্তু এভাবে ড্রাই ফ্রুটগুলো দিয়ে একটু, তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।